আসসালামু আলাইকুম। এটা হচ্ছে লাভ হান্ড্রেড পাঁচশো পঞ্চাশ গ্রাম। সম্ভবত গাছের রুটটাতে একটু সমস্যা হয়েছে, আপনার গাছটা শুকায় গেছে, ফলটা একটু শুকনা দেখতে পাচ্ছেন। তারপরেও পাঁচশো পঞ্চাশ গ্রাম, যেটা খুব ভালো, বড় সড়ো আকর্ষণীয় ফল। এই যে দেখতেছেন একটু চামড়াগুলো ই হয়ে গেছে। এখন এটার মিষ্টতা পরীক্ষা করব এবং খেয়ে দেখব যেটার টেস্ট কেমন। আমার এবারে প্রথম ফল এটা, খুবই আকর্ষণীয় এবং বেশ বড় সড়ো ফল। বিসমিল্লাহ। এত বড় ফল কাটতে মন যাচ্ছে না। ওয়াও, অসাধারণ। ভিতরের ফ্লাশটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর, ডার্ক পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন। এবার এটার মিষ্টতা দেখি। প্রথমে এটার গন্ধটা নিলাম। সাধারণ ড্রাগনে যে যেরকম গন্ধ হয় সেরকমই, তবে ক্যামেরাতে যেরকম ডার্ক পিঙ্ক কালার দেখতেছেন, মানে আপনার গাঢ় পিঙ্ক, এরকমই বাস্তবে। রস মোটামুটি আছে, একটু লাগবে। হাতে ওজনটা বোঝা যাচ্ছে, ফলটা বেশ বড়সড় এবং খুবই আকর্ষণীয়। বাবলটা সরিয়ে দিই, অন করি। বিসমিল্লাহ। পনেরো পয়েন্ট পাঁচ লাভ হান্ড্রেড। বলছিলাম যে গাছের রুটের সমস্যা, খুব একটা মিষ্টি হয় নাই।
এখন এটা একটু খেয়ে দেখি কি অবস্থা।
টক মিষ্টি, খুব একটা টেস্ট লাগেনি। তবে হ্যাঁ, এটার মিষ্টতা আরও বাড়বে, হবে, অনেকেরই হচ্ছে, হয়েছে। আমার গাছের রুটের সমস্যা, গাছটা পুরো শুকোয় শুকায় গেছিলো। এই যে ফলটা দেখতে পাচ্ছেন শুকনা শুকনা।